একটা কোম্পানিকে ধ্বংস করেছে বাঙালি এবং যে যেটা পেরেছে সেটা নিয়ে গেছে, কিন্তু হাজার হাজার মানুষের যে কর্মস্থল ছিল সেটাকে ধ্বংস করেছে। হাজার হাজার মানুষের যে পরিবার ছিল তারা সেখান থেকে ইনকাম করে কি করত, জীবিকা নির্বাহ করত, কিন্তু সেই জীবিকাটা বন্ধ করে দিল। কে করে দিল? সেই বাঙালি। এবং এখন বাঙালি বলতেছে যে কি চাকরি নেই, খেতে পারছি না, কাজকর্ম নেই। এই কর্মময় স্থল যেটা ছিল, কর্মসংস্থান যেটা ছিল, আপনারাই তো ধ্বংস করেছেন। নিজেরাই নিজেদের যদি ধ্বংসাত্মক করে থাকেন তাহলে আপনাদেরকে শুধরাবে কে? মন মান‌সিকতা যদি আপনারা পরিবর্তন করতে না পারেন তাহলে কোনোদিন মানুষ হতে পারবেন না।